যাদের জন্মছকে শনির দশা থাকে তাদের জীবন দুঃখ কষ্ট ভরে যায়। শনির বক্র দৃষ্টি একবার কারোর ওপর পড়লে সেই বিপদের জাল কেটে বেরোতে বহু বছর সময় লেগে যায়। একের পর এক সমস্যা জীবনে আছড়ে পড়তে থাকে। শনির দশার অশুভ প্রভাবে জীবনের উন্নতি আটকে যায়, আর্থিক সংকটে জেরবার হয় জীবন। বড় ঠাকুর রুষ্ট হলে জাতকের জীবনে তার নানা অশুভ প্রভাব পড়তে থাকে। এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, শনিদেবের সন্তুষ্টির জন্য মহর্ষি পিপ্পলাদ শনিদেবের দিব্য 10টি নামযুক্ত এক দ্রুত ফলদায়ী মন্ত্র রচনা করেছিলেন। প্রতিদিন সকালে স্নান করার পরে এই শনিদেবের দিব্য নামযুক্ত মন্ত্রটি পাঠ করলে শনিদেবের সমস্ত রকমের প্রতিকূলতার যে প্রভাব জাতকের জীবনে পড়ে না, উল্টে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। আর শাস্ত্রে বর্ণিত আছে, যার ওপর শনিদেবের আশীর্বাদ থাকে তাকে দুনিয়ার কেউ কোনো ক্ষতি করতে পারে না, আর তার উন্নতিও কেউ আটকাতে পারে না। আসুন এখন আমরা এই মন্ত্রে উল্লেখিত দিব্য 10টি নাম জেনে নেব, তারপরে মন্ত্রটি একসাথে পাঠ ও শ্রবণ করব। এই দিব্য 10টি নাম হল, প্রথম হল কোনস্থ, দ্বিতীয় পিঙ্গল, তৃতীয় বভ্রু, চতুর্থ কৃষ্ণ, পঞ্চম রৌদ্রান্তক, ষষ্ঠ যম, সপ্তম সৌরী, অষ্টম শনিশ্চর, নবম মন্দ আর দশম হচ্ছে পিপ্পলাদ। এই নামগুলো শনিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নীল কালি দিয়ে 5টি সাদা কাগজের চিরকুটে লিখে গৃহের চার কোনায় রেখে দিন, আর একটি চিরকুট টাকার ব্যাগে রাখুন। এছাড়াও এই মন্ত্রটি একটি কবচের খোলের মধ্যে ভরে পুরুষেরা ডান হাতে ও মহিলারা বাম হাতে ধারণ করুন। আসুন এখন এই দিব্য মন্ত্র আমরা একসাথে শ্রবণ করি।
নমস্তে কোন সংস্থায় পিঙ্গলায় নমস্তুতে। নমস্তে বভ্রুরূপায় কৃষ্ণায় চ নমস্তুতে। নমস্তে রৌদ্রদেহায় নমস্তে চান্তকায় চ। নমস্তে যমসঙ্গায় নমস্তে শৌরয়ে বিভো। নমস্তে মন্দসঙ্গায় শনৈশ্বর নমস্তুতে। প্রসাদं কুরু দেবেশ দীনস্য প্রণতস্য চ।
कोणस्थ पिङ्गलो बभ्रु कृष्णो रौद्रं तको यम। शौरिः शनैश्चरो मन्द पिप्पलादेन संस्तुत। एतानि दश नामानि प्रातरुत्थाय ये पठे शनैश्चर कृता पीडा न कदाचित् भविष्यति। ॐ शां शनैश्चराय नमः। ॐ शां शनैश्चराय नमः। ॐ शां शनैश्चराय नमः।